গ্রিলটা আমরা নতুন লাগিয়েছি, কোনো স্কেচ না, একদম বডিটা হচ্ছে একবারে ফ্রেশ। অ্যালো রিংটা আছে এবং কি টায়ারগুলো হচ্ছে মোটামুটি ভালো আছে।
ও দেখতে পাচ্ছি।
সিক্সটি সিলিন্ডার সিএনজি কনভার্সন করা, অ্যান্ড্রয়েড মনিটর নতুন লাগানো আছে। পেপারসের নাম্বারের সাথে আপনি ইঞ্জিনের নাম্বারটা আপনি মিলাই নেবেন।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম মেহেদি ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আজকে আপনার শোরুমে চলে আসলাম।
জি ভাই, আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের সো আমাকে এটা একটু ডিটেলস বলবেন না, এটা তো টয়োটা।
ভাই এটা হচ্ছে টয়োটা axio fielder, যার মডেলের হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো।
আচ্ছা আচ্ছা
কালারটি হচ্ছে ভাই হোয়াইট কালার।
আচ্ছা
হোয়াইট কালার একটি গাড়ি, অনেক সুন্দর। এই গাড়িটি বলবো আমি, পুরো গাড়িটি কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না আপনি।
আচ্ছা
অরিজিনাল কালারে ছিল, আমরা পুরো গাড়িটি কালারে একটা কাজ করেছি, ফার্স্ট টাইম কালার হয়েছে আমাদের হাতে।
আচ্ছা
এখন গাড়িটি কমপ্লিট অবস্থায় আছে। আর এই লাইটগুলো আমরা চেঞ্জ করেছি, নতুন লাইটগুলো লাগাইছি। আগের লাইটগুলো ডিসকালার হয়ে গেছিলো।
আচ্ছা
গ্রিলটা আমরা নতুন লাগিয়েছি, বাম্পারটা ফ্রেশ আছে, নাম্বার প্লেটটা দেখেন অনেক ফ্রেশ আছে মাশাআল্লাহ, কোনো স্কেচ না, একদম বডিটা হচ্ছে একবারে ফ্রেশ।
আচ্ছা চাকাগুলা?
আর চাকাগুলো যদি দেখান, অ্যালো রিংটা আছে এবং কি টায়ারগুলো হচ্ছে মোটামুটি ভালো আছে।
আচ্ছা,
আর ফ্রন্টের গ্লাসটা যদি আমি দেখাই, গ্লাসটা অরিজিনাল একটি গ্লাস আছে। আর হচ্ছে আপনার ভিতরে ইন্টেরিয়রটা যদি দেখেন, axio গাড়ির এক কিছু কিছু রোগ আছে, ছোটোখাটো কিছু রোগ, আমি সেটা আপনাকে দেখাবো।
ইন্টেরিয়রটা একটু দেখি।
আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে কোনো ইনফরমেশন আমরা হাইড করি না, প্রত্যেকটা রিয়েল ইনফরমেশন আমরা তুলে ধরার চেষ্টা করি। ভিতরে ইন্টেরিয়র খুবই ভালো আছে, বাট ড্যাশবোর্ডের এই সাইড দিয়ে একটু স্কেচ আছে, এটা একটু আমরা দেখাই দিলাম।
আচ্ছা,
তো এটা অনেক গাড়ির axio গাড়িগুলো এটা প্রবলেমটা হয়, একটু ফেটে যায় আর কি,
হুম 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 এটাকে যদি বলতে বলে যে ভাই এটা এটা ঠিক করে দেন, সেটা কত করা সম্ভব?
সেটা করা সম্ভব, রিমুভ করে দেওয়া সম্ভব।
আচ্ছা
আর সিট কভার ইনস্টল করা আছে, black colour fitting seat cover.
আচ্ছা,
গাড়িটার পেট কাভারগুলো অনেক ভালো আছে, ফ্রেশ আছে।
হ্যাঁ প্যাড প্যাডগুলো দেখতে পাচ্ছি।
ভিতরে সিলিং, ড্যাশবোর্ড প্রত্যেকটা জিনিসই ফ্রেশ আছে। আর axio fielder গাড়ি পিছন থেকে যদি আপনার স্পয়লারটা যদি না থাকে, ফিল্ডারের সৌন্দর্যটাই থাকে না।
পেছনটার কি অবস্থা? হ্যাঁ, এটা বাস্তব কথা।
তো ফিল্ডারের এই স্পয়লারটার কারণে সৌন্দর্যটা অনেকটা বৃদ্ধি করে। আর পিছনের গ্লাসটা হচ্ছে মেহেদি ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস।
স্টিকারটা একটু দেখি। হ্যাঁ, অরিজিনাল স্টিকার বোঝা যাচ্ছে।
হ্যাঁ, স্টিকারটা দেখেন, যদিও অনেক হয়তো এইভাবে হাত দিয়ে খুঁড়তে খুঁড়তে অনেকটা উঠাই ফেলছে, তারপরে এখনো আছে।
হাত দেখুন, এটা হচ্ছে ধুইতে ধুইতে নষ্ট ই হয়ে যায় গাড়ি।
ধুইতে ধুইতে হয়, অনেকে হয়তো দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছে, খুঁড়তেছে, এরকম হয় কিন্তু আমাদের ফোনে কথা বলতে বলতে।
হ্যাঁ, এটা অনেক হয়। আচ্ছা, এটা আপনি সিএনজি কনভার্ট করা এটা?
জি ভাই, এটা সিএনজিতে কনভার্সন করা আছে, দেখেন সিক্সটি সিলিন্ডার সিএনজি কনভার্সন করা আছে।
ও, সিএনজি করার পরে একটি স্পেস রয়েছে, অনেকে লাগেজ টাগেজ।
এটার মধ্যে স্পেসটা অনেক আছে। এটাই তো axio ফিল্টারের মজাটাই হলো এখানে, যেই জন্য এই গাড়িটা অনেকে প্রয়োজনে এই গাড়িটা ইউজ করে। পিছনে স্পেসটা অনেক বেশি।
এই পাশটার কি অবস্থা? চাকাগুলোর কি অবস্থা ভাই এই পাশের?
টায়ারের কন্ডিশন, চারটা টায়ারের কন্ডিশন হচ্ছে মোটামুটি ভালো আছে, অনেকদিন চলবে এখনো। অ্যালোরিং ইনস্টল আছে। আপনি দেখেন আমার এই রেনশিটটা একটা রিপিট নেই, এই রেনশিটটা দেখেন একটা রিপিট নেই।
আচ্ছা,
ডোর বিটগুলোর মধ্যে দেখেন কোনো রিপিট নেই। আর হ্যান্ডেলগুলোর মধ্যে নিকেলের নিকেলের ক্রোম আছে। আর ড্যাশবোর্ড, সিট, সিলিং এবং কি হচ্ছে ডোর পেড, প্রত্যেকটা জিনিস হচ্ছে ফ্রেশ। আপনি মেহেদি ভাই অনেক গাড়ি দেখি আমি বেশিরভাগ আপনার ড্রাইভিং যে পেডটা ওটা আপনি দেখতে চান, কেন যেহেতু ড্রাইভিং সাইডটা বেশি ইউজ করা হয়, এটা আপনার ধারণা যে ড্রাইভিং পেডটা দেখলে আমি বুঝতে পারবো যে গাড়িটা ফ্রেশনেসটা কতটুকু আছে।
হ্যাঁ ড্রাইভিং প্যাডটা কিন্তু
আর
এইটার অ্যান্ড্রয়েড মনিটর দেখতে পাচ্ছি।
অ্যান্ড্রয়েড মনিটর নতুন লাগানো আছে, আমরা এটা ফিটিং করছি আফটার মার্কেট, রাইট।
আচ্ছা, আফটার মার্কেট থেকে ইনস্টল করা। আচ্ছা, ইঞ্জিন কন্ডিশনটা কি অবস্থা একটু যদি বলেন।
আসেন আমরা দেখি ইঞ্জিন কন্ডিশনটা দেখাই।
ইঞ্জিনটা কি চেঞ্জ করা হয়েছিল নাকি অরিজিনাল ইঞ্জিনতে?
না ভাইয়া, গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন, পেপারসের নাম্বারের সাথে আপনি ইঞ্জিনের নাম্বারটা আপনি মিলাই নেবেন।
আচ্ছা
আর ইঞ্জিনের কন্ডিশন ভালো আছে গাড়িটার, এসির কন্ডিশন ভালো, সাসপেনশনের কন্ডিশন ভালো, গিয়ার হচ্ছে অরিজিনাল সিভিডিআই গিয়ার।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে এই গাড়িটির মধ্যে কোনো কাজ নাই, শুধু হচ্ছে আপনার সামনের পিছনে স্টিল বাম্পারটা আপনি ইনস্টল করতে পারেন।
আচ্ছা,
আমি একটা পরামর্শ দিব, axio এবং কি Axio fielder গাড়ি যারা যে যেখান থেকে নেন, আপনার গাড়িটার মধ্যে গিয়ারটা অরিজিনাল সিভিডিআই আছে কিনা এর মেহরবানি করে চেক করে নেবেন। কারণ সিভিডিআই গিয়ারের দাম অনেক, সেটা যদি মাল্টি গিয়ার লাগানো থাকে সেক্ষেত্রে ওই গাড়িটা তো অনেক টাকা কমে আপনাকে দিতে পারবে।
ডেফিনেটলি ডেফিনেটলি। না, অনেকে আমাকে বলে যে ভাইয়া এটার থেকে এক লাখ টাকা কম পেয়েছে, কেউ বলে যে ভাই এই গাড়ির দাম এত বেশি কেন?
জি, এক লাখ টাকা, এক লাখ টাকা, এক লাখ বিশ হাজার টাকা ডিফারেন্স হতে পারে, শুধু সিভিডিআই গিয়ারের জন্যই সেটা সম্ভব, অন্য কারণে হতে পারে, বাট সিভিডি গিয়ারের কারণে সম্ভব।
এটার কারণ কি শুধু সিভিটি গিয়ারের জন্যই? আচ্ছা
মানে একটা সিভিডি গিয়ারের দাম এক লাখ টাকার উপরে, সেটা যদি মাল্টি গিয়ার লাগানো থাকে মাত্র পনেরো হাজার টাকা, সেক্ষেত্রে এক লাখ টাকা কম বিক্রি করলে কি হেডলাইটটা যে আমরা চেঞ্জ করেছি তার মানে গাড়িটা যে অ্যাক্সিডেন্ট হয়েছে বিষয়টা এমন না।
আচ্ছা,
সেটা আপনি বুঝবেন কিভাবে, আপনি এই মার্সেলটা দেখে দেখেন, এটা যদি অ্যাক্সিডেন্ট হয় ভাই মার্সেলটা কিন্তু আঘাত আসবে।
হুম হুম হুম, আচ্ছা, এই মার্সেলটা,
এই যে দেখেন আমার মার্সেল, পুরো মার্সেল দেখেন অরিজিনাল মার্সেল, এখানে একটা হাতুড়ের বাড়ি নাই, রঙের একটা ছিটা ফোটা নাই।
আচ্ছা আচ্ছা
তারপরে যে বনারটা দেখেন ভাই, এই যে বনাটের স্টিকারগুলা অরিজিনাল, বনাটের কালারটা দেখেন, ঝুড়িগুলা দেখেন অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা
জাস্ট লাইটগুলো চেঞ্জ করা হয়েছে, ডিসকালার হয়ে গেছে, যে জন্য আমরা চেঞ্জ করেছি।
আচ্ছা,
আচ্ছা, এখন আসেন আপনার চেকের বিষয়টা। আপনার অপশন আছে দুইটা, আপনি চাইলে আপনার যদি বিশ্বস্ত কোনো এক্সপার্ট থাকে তাকে এনে দেখায় নিতে পারেন।
হুম,
দ্বিতীয় অপশন হচ্ছে আপনি কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে কম্পিউটার থেকে চেক আপ করে নিতে পারেন।
হ্যাঁ
শুধু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না, সব কিছু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, ইঞ্জিনের কন্ডিশনটা কেমন, গিয়ার বক্সটা অরিজিনাল কিনা, সাসপেনশনের কন্ডিশন কেমন, এসির কন্ডিশন কেমন, ইলেকট্রিক কোনো প্রবলেম আছে কিনা, প্রত্যেকটা জিনিস আপনি দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি টোটাল গাড়িটা টোটাল চেক করলে বোঝা যায়। রাইট রাইট রাইট।
ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে কিছুটা কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার অ্যাড্রেসটা একটু বলেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে নিউ ব্রাদার্স অটো। আমাদের লোকেশন একাত্তর পঁচাত্তর কাজী নজরুল ইসলাম এভিনিউ, ফার্মগেট, ঢাকা। একদম সহজ ঠিকানা, ফার্মগেট আনন্দ সিনেমা হলের পূর্ব পাশের বিল্ডিংটি হচ্ছে আমাদের এই বিল্ডিংটি, বেসমেন্ট ওয়ানে আমাদের শোরুম।
ওকে, অসংখ্য ধন্যবাদ রহমান ভাই,
তারপর যদি আপনাদের চিন্তা কষ্ট হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দেবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী আপনি একটা বিশেষ কিছু জিনিস দিক দেখাই দিলেন, ক্রেতাদের সুবিধা হবে, আমারও একটু বোঝার সুবিধা হবে। সো আপনি ভালো থাকবেন, আপনার সাথে আবার কথা হবে।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই গাড়ি পছন্দ হয়, নিউ ব্রাদার্স অটোর যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, নেক্সট ভিডিওতে আপনাদের পছন্দের গাড়ি তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।